আচ্ছা,
যে যে জেঠিমা কিংবা কাকিমা সারাদিন বসে ধরুন টেলিভিশন দেখছেন, তো তার তো কোনো অ্যাক্টিভ পার্টিসিপেশন নেই টেলিভিশনে, রাইট?
হ্যাঁ, হুম হুম হুম
তো পাশের বাড়ির মেয়েটি হাফ প্যান্ট পরছে না ফুল প্যান্ট, সেইটা নিয়ে যদি একটু আলোচনা করা যায়।
হুম। তোমারই একটা ইন্টারভিউতে কমেন্ট সেকশনে গিয়েছিলাম একটু, দেখলাম যে একজন কমেন্ট করেছে তথাগত মুখোপাধ্যায় ঋতু পরিবর্তনের মতো সম্পর্ক বদলায়। পরপর তোমার ছবিতে বিক্রমকে পাচ্ছি, বিক্রমকে এত পছন্দ কেন? নমস্কার, Drishtibhongi র কথোপকথনে আপনাদের সকলকে স্বাগত। আজকে কথা বলবো অভিনেতা তথা পরিচালক তথাগত মুখোপাধ্যায়ের সঙ্গে। তথাগত, তোমাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, আগে বলো কেমন আছো?
এই তো চলছে কাজকর্ম।
এখন একটু ব্যস্ততার মধ্যে, সামনেই তোমার ফিল্ম রিলিজ করছে রাস, আগে ওটাই একটু শুনবো।
হুম হুম
হঠাৎ এইরকম একটা সাবজেক্টের উপর।
এটা আমার ব্যক্তিগতভাবে আমার ছোটবেলার বড় হয়ে ওঠা, আমার ব্যক্তিগত যাপন, অনেক কিছু জড়িয়ে আছে রাসের সাথে। রাস আসলে খুবই ব্যক্তিগত একটা ছবি, যেটাকে এই আঙ্গিকে প্রেজেন্ট করা হচ্ছে।
আচ্ছা, মানে যৌথ পরিবার বিষয়টা তো আজকের যুগে যেটা পাচ্ছি না আমরা সেইভাবে।
আসলে যৌথ পরিবার বিষয় নয়, যৌথ পরিবার ঘটনার প্রেক্ষাপটে রয়েছে, কারণ আমি একটা 35-36 জনের পরিবারে বড় হয়েছি আলমবাজারে, দক্ষিণেশ্বরের আগের ঠিক স্টপেজ আলমবাজার বলে একটি জায়গা। তো সেই কারণে যৌথ পরিবারটা প্রেক্ষাপট, কিন্তু প্রেক্ষাপট হচ্ছে মানুষ। এটা আদ্যন্ত মানুষ নিয়ে ছবি, যে সমস্ত মানুষ বাঙালি আগে যেরকমটা ছিল, যেখানে মূল্যবোধ, শ্রদ্ধা, তাদের ভ্যালু সিস্টেম, তাদের ইন্টিগ্রিটি সবটাই আলাদা রকম ছিল। এখন মেরুদণ্ড সবটাই আলাদা রকম ছিল। এখন বাঙালি পরিবর্তিত হয়েছে, বাঙালি আন্তর্জাতিক হতে গিয়ে কোথাও আমার মনে হয় নিজের যে অরিজিনটা, অর্থাৎ সে যা ছিল, শেকড় শুধু নয়, নিজে যে মানুষটা ছিল, যাগুলো পছন্দ করতো, যেমন কেউ গান গাইলে তার প্রশংসা করতে জানতো, কেউ আঁকতে পাড়ার ছেলেদের বাচ্চা ছেলে মেয়েদের হয়তো আঁকা শেখায়, তাকে সম্মান করতে জানতো।
হুম হুম, শিকড়টা। হুম হুম।
এখন বাঙালি কে কোন
এখন সবাই আমরা একটু বেশি খুঁত ধরতে ব্যস্ত না?
না, কে কোন খুঁত কোনো গল্পই নেই এখানে। খুঁত তো সবই টাকা দিয়ে কেনা যায় আর কি।
আচ্ছা,
যা যা লেখা হচ্ছে, যা যা বলা হচ্ছে, সবটাই স্বার্থকেন্দ্রিক আর কি।
হুম,
কে আমাকে ভালো বলছে আমি তাকে ভালো বলছি, সে খারাপ হোক কিংবা ভালো, কে কোন কমপ্লেক্সে থাকে, কার কটা গাড়ি, কে কতবার বিদেশ যায়, সেটাই এই মুহূর্তে পরিমাপক যে সে সামাজিকভাবে কতটা গৃহীত হবে কিংবা হবে না।
আচ্ছা, হুম হুম
আগে যেখানে সামাজিকভাবে গৃহীত হওয়ার প্রাথমিক শর্ত ছিল শিক্ষিত হওয়া, সচেতন মানুষ হওয়া, ভালো মানুষ হওয়া, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো, পশু পাখিদের পাশে দাঁড়ানো।
হুম হুম
এখন মানুষ হওয়ার স্বীকৃতি হয়ে দাঁড়িয়েছে অর্থ। আর বাঙালিরা বরাবরই এইসব ব্যাপারে অনেকটা পিছিয়ে। বাঙালিরা বরাবরই আগে মানুষকে প্রায়োরিটি দিত, তারপর টাকা পয়সাকে।
হুম হুম হুম।
কিন্তু এই আন্তর্জাতিক অথবা জাতীয় হওয়ার দৌড়ে এগোতে গিয়ে বাঙালি টাকা পয়সাকে প্রায়োরিটি দিতে গিয়ে সেই সব ভ্যালু সিস্টেমকে ভুলতে বসেছে, এবং কোনটাকে গুরুত্ব দেওয়া উচিত এবং কোনটাকে প্রায়োরিটি দেওয়া উচিত, যে বাঙালি অরিজিনাল ছিল সেটাই একবার মনে করিয়ে দেওয়ার রাসের মাধ্যমে।
আচ্ছা, তুমি কতটা আশাবাদী
কি ব্যাপার,
এই বিষয়টা, মানে কতটা দর্শক পছন্দ করবে কি মনে হয়?
আমি আমি চাই আমার সব ছবি দর্শকরা দেখুক, কারণ আমি তো নিছক আনন্দ দেওয়ার জন্য কিংবা এন্টারটেন করার জন্য ছবি বানাই না।
হুম হুম
আমি ছবি বানাই মূলত মানুষকে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলবার জন্য, একটা কথা বলার পরিসর তৈরি করার জন্য, সরি, এবং মানুষকে মনে করিয়ে দিতে যে এই বিষয়টা এক্সিস্ট করছে, তারা হয়তো দেখছে না। আমি চাই যে সব ছবি দর্শকদের কাছে পৌঁছুক, আমি চাই রাস মানুষ দেখুক এবং তার মতামত জানাক। এতে আশা দূর, যখন একটা ছবি ভাবি এবং ছবিটা যখন নির্মাণ হয়ে যায়, আমার আশার যে জায়গাটা সেটা কমপ্লিট হয়ে যায়।
হুম হুম।
যে আমি যেটা চেয়েছিলাম, যে দর্শনটা আমি তুলে ধরতে চেয়েছিলাম, সেই ছবিটা আমি বানাতে পেরেছি, যে দর্শনটা নিয়ে আমি কথা বলতে চাই সেই সিনেমাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সেটা রিলিজ করার প্রাপ্তিটা আরো বেশি, যে মানুষ দেখে এবার তার মতামত জানবে। এ ব্যাপারে একটাই আশা যে মানুষ দেখুক, তার মতামত জানাক।
আগের ছবি পারিয়া ভীষণভাবে হিট এবং পারিয়া 2 আসার সিকুয়েল একটা হওয়ার চান্স আছে। তো এবারে আগের বাড়িতে ছিল কুকুরদের নিয়ে, তো এবারে সাবজেক্টটা কি অন্য কিছু হতে?
পারিয়া, না না, অফকোর্স আমি তো সবসময় বলছি পারিয়ার দ্বিতীয় ভাগের সাবজেক্ট পুরো জীবজগৎ, মানে জীবজগতের অন্যান্য যে সমস্ত প্রাণী মূলত জঙ্গলে যারা থাকে তাদের ওপর টর্চারটাই শহরের কুকুরদের ওপর যে টর্চারটা তার থেকে অনেক গুণ বেশি। এবং প্রান্তিক মানুষ, ট্রাইবাল মানুষদের, যারা আদিম, যারা আদিবাসী বলতে যাদেরকে বোঝানো হয় আর কি, যারা আদি বাসিন্দা এ দেশের, জঙ্গলের, তাদের নিয়ে কথা হবে পারিয়াটুতে।
হুম। তুমি নিজে একজন পশুপ্রেমী, তোমার তোমার অ্যাঙ্গেল থেকে তোমার কি মনে হয় Kolkata র মানুষ কতটা পশুপ্রেমী?
আগের থেকে অনেক পরিস্থিতি পাল্টেছে, সচেতনতা বেড়েছে, আগামী যে প্রজন্ম তারা অনেক বেশি অ্যাওয়্যার, তাদের মধ্যে ক্রুয়েলটির পরিমাণ খুবই কম। মানে সে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেই বলি, যাদের জেনজি বলা হচ্ছে, তারা অনেকে হয়তো পছন্দ করে না, ভয় পায়, কিন্তু তারা আঘাত করাতে বিশ্বাস করে না। মূলত মধ্যবয়স্ক লোকজনদের এই ধরনের ক্রাইম করতে আমি দেখি, আমি যেহেতু এই ধরনের কেস হ্যান্ডেল করি, এবং বয়স্ক লোকেদের।
হুম
কিন্তু দেখো, ভালো আর মন্দ দুটোই সবসময় সহাবস্থান করবে। তাই Kolkata মানুষদের মধ্যে প্রচুর মানুষ ক্ষতি করার চেষ্টা করে, আবার প্রচুর মানুষ ভালোবাসার চেষ্টা করে। তবে বাঙালিদের মধ্যে ক্ষতি করার চেষ্টা করার সংখ্যাটা কম, কারণ Kolkata য় এই মুহূর্তে শুধু তো বাঙালিদের বাস নয়, ভিন রাজ্য থেকে প্রচুর অবাঙালি লোকজন আসছে, রাস্তায় গুটখা ছড়াচ্ছে, থুতু দিয়ে দেয়ালে রং করছে, সেই সংখ্যাটাও নেহাত কম নয়।
হুম হুম
তাদের মধ্যে তারা যে সমস্ত কমপ্লেক্সে রয়েছে মেজরিটিতে, তাদের মধ্যে আমি কিন্তু একেবারে রেসিস্ট হয়ে কথাগুলো বলছি না, আমি যা ফেস করেছি আমি সেটাই বলছি।
হুম হুম
সেরকম বহু কমপ্লেক্সে গেছি যেখানে অবাঙালি লোকজন ইয়ে কুত্তা ইহা পর কিউ হ্যাঁ বলে, ইয়ে কুত্তা কিউ রহেগা বলে প্রচুর ঝামেলা টামেলা করতে আমি দেখেছি।
হুম
সেটা দুঃখজনক, কারণ বাঙালি তো একটা কমিউনিটির মধ্যে বড় হয়, এবং সেই কমিউনিটিটা ফ্ল্যাটে বড় হলেও তার পাড়ার একটা কালচার থাকে, এবং সেই পাড়া কালচারের মধ্যে গরু, কুকুর এই সমস্ত কিছুই পড়ে।
হুম
এবার ভিন রাজ্য থেকে আসা লোকজন, তাদের কালচার শুধুই ব্যবসা এবং কি করে টাকার মুনাফা করা যাবে। তো সেই ধরনের সমস্যা কিছু তো ফেস করছি। তবে Kolkata য় বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রেই সহানুভূতিশীল, আবার অনেকে আছে খারাপ, কিন্তু সংখ্যাটা কম।
হুম।
পরপর তোমার ছবিতে বিক্রমকে পাচ্ছি, বিক্রমকে এত পছন্দ কেন?
কারণ এই মুহূর্তে যে সমস্ত নায়করা বাজারে কাজ করছেন, আমি যে পদ্ধতিতে কাজ করি, আমার একটা ছবি বানাতে 8 মাস সময় লাগে, আমি 2 সপ্তাহে সিনেমা বানাতে পারি না। আমার সিনেমায় রিহার্সাল করতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণ ইনভলভমেন্ট দিতে হয়, ওয়ার্কশপ হয়, হ্যাঁ, তারপরেও একটা সার্টেন ইনভলভমেন্ট সিনেমার সাথে রাখতে হয় আর কি।
ওয়ার্কশপ ভীষণ ম্যান্ডেটরি। হুম
জাস্ট টাকা পেলাম, কাজ করলাম, চলে গেলাম, সেই রকম এখন অবধি বাকি নায়কদের সাথে সেরকম কাজ করা হয়ে ওঠেনি যারা এখন অবধি সেই মানসিকতায় বিশ্বাস রেখে আমার সাথে কাজ করে উঠবেন। আমি ঋষভের সাথেও কাজ করেছি, সোহমের সাথে কাজ করেছি। এই চরিত্রগুলো বিক্রমের সাথে বেশি মানানসই বলে বিক্রমকে নিয়েছি, কিন্তু বাকি নায়কদের সাথে এখনো সেই সুযোগ ঘটেনি।
হুম।
আমি জানি না তারা কতটা পরিশ্রম করতে আগ্রহী বা ইচ্ছুক।
আচ্ছা, তুমি যে বললে তোমার ছবি করতে মোটামুটি 7-8 মাস লাগে, তুমি কম্প্রোমাইজ করতে চাও না, that's good. But বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে প্রডিউসাররাই অতটা টাইম দিতে চায় না, তো তোমার ক্ষেত্রে হ্যাঁ, মানে সেই অবস্টাকলটা তুমি এখনো পাওনি, স্ট্রাগল।
আমি সেসব প্রডিউসারদের সাথে কাজ করি না, একদম পেয়েছি, তাদের সাথে আমি কাজ করি না।
আচ্ছা।
<laughs> যারা 3 সপ্তাহে ছবি বানায় কি 1 মাসে ছবি বানায়, আমি তো মানে আমি আলু বেচতে আসিনি আর কি।
হুম
তো আমি সিনেমা বানাতে এসেছি এবং সিনেমার যে আর্ট ফর্মটা সেটার এক ধরনের সায়েন্স আছে, সেই সায়েন্সটাকে যদি প্রপারলি এক্সিকিউট করতে হয় তার জন্য একটা নির্দিষ্ট সময় লাগবে।
হুম
মানে একটা অঙ্ক কষতে যেরকম সময় লাগে তেমন এটা করতেও লাগবে। এটা একটা বিজ্ঞান, এটা আমি তুমি রাম শ্যাম যদুমধু কেউ এটা পাল্টাতে পারবে না। এই সিনেমার বিজ্ঞানটা সিনেমার বিজ্ঞান, তারা করতে যতক্ষণ লাগে সেটা যত্ন নিয়ে করলে একরকম হবে, এটা যা হোক তা হোক করে ধরতক্তা মারপেরেক করে অন্য কাউকে দিয়ে করালে একরকম রেজাল্ট হবে, এটাকেও পাল্টাতে পারবে না, বুঝতে পারছো?
একদম। হুম হুম
যিনি 1 মাসে ছবি বানাচ্ছেন, সবকিছু করে ফেলছেন, তার ছবির মান একটা থাকবেই, তার উপরে সেই মানটা কোনোদিন যেতে পারবে না, কারণ এটা বিজ্ঞান।
হুম
আমি কিছু বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, সেটা আমি কিছু করতে পারবো না।
হুম।
তো যে প্রযোজক মনে করবেন যে এটা বাজারে গেলাম একটু আলু কিনে আনি, আজকে চন্দ্রমুখী আলুর দাম কমেছে, তার সাথে আমি ছবি করবো না।
আচ্ছা, তুমি একজন নতুন পরিচালক এবং তোমার যে একটা সিস্টেমে তুমি কাজ করতে চাইছো, এবং সেক্ষেত্রে যেসব প্রডিউসার সেগুলো তুমি তোমাকে দেবে না, তুমি তাদের সাথে কাজ করবে না অবভিয়াসলি।
হুম
তো এই যে তুমি নতুন পরিচালক, নতুন প্রডিউসার, এই যে বিষয়টা, তো সেক্ষেত্রে তোমার একটা ইন্টারভিউতে দেখছিলাম তুমি বলেছিলে যে আমি প্রযোজককে এনেছি আমাদের ইন্ডাস্ট্রিতে,
হুম তিনজন, হ্যাঁ, তিনটে আলাদা আলাদা প্রযোজক তার কাজ শুরু করেছে আমার সূত্র দিয়ে, এবং তারা তার পরবর্তীকালে কাজ করেছে।
কাজ করছে একের পর এক।
হ্যাঁ,
আচ্ছা, এই আমাদের এখন সোশ্যাল Media র যুগ, আর এটার এখন একটা ট্রেন্ডই চলে এসেছে যে ট্রোলিং, এটা একদম, এই ট্রোলিংটা নিয়ে কি বলবে?
ট্রোলিংটা নিয়ে এটা বলবো যে এই যারা ধরুন উল্টোপাল্টা কমেন্ট করে তাদের আমি বহুবার প্রোফাইলে যাওয়ার চেষ্টা করে দেখেছি, সব লকড প্রোফাইল, তাই কোনটা ফেক আর কোনটা সত্যি কি জানি, কিছু যায় আসে না।
হুম। হ্যাঁ। হুম
মানে আমি বলছি যে আমার কিছু অনুভূতি হয় না, আমি মজাই পাই। মানে চারটে খারাপ কথা বললেও মজা পাই, আবার অনেকে মজার মজার কমেন্ট লেখে, সেই কমেন্টগুলো নানা রকম মজা, মানে কমেন্ট পড়তে যায় না বিভিন্ন প্রোফাইলে, আমি তো আমার প্রোফাইলেই কমেন্ট পড়তে আসি আর কি।
হুম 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 হুম।
এই কমেন্ট পড়তে এসেছিলাম, কমেন্ট পড়া হয়ে গেলে চলে যাবো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি মজাই পাই, তাদের কাজ নেই, তারা করছে সারাদিন একটু এন্টারটেন করছে, আমাদের মুখে হাসি দিচ্ছে, ভালো। আমার দেখুন সার্কাসে সবসময় আমার জোকার ভালো লেগেছে, তো বাস্তব জীবনে আমি যত জোকারদের দেখি তত হাসি, আমি নিজেও জোকার হওয়ার চেষ্টা করি।
That's it.
আচ্ছা, মানে তথাগত একজন চর্চিত মানুষ এই মুহূর্তে, একজন শিল্পী হিসাবে যখন কাজের থেকে বেশি তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা চলে, শিল্পী হিসাবে কিরকম লাগে?
কিচ্ছু যায় আসে না, কারণ আমার শিল্প চর্চাটা আমার সাথে, আমার ব্যক্তিগত যাপনের মধ্যে জড়িয়ে আছে।
কিছুই যায় আসে না। তারাও তো কোথাও গিয়ে তোমার দর্শক, তাদেরকে তো তুমি ইগনোর করতে পারবে না।
আমি কাউকে ইগনোর করছি না, আমি কাউকে ছোট করছি না, কাউকে বড় করছি না, কিন্তু আমার যে শিল্প চর্চা, একটা সিনেমা স্ক্রিপ্টের পেছনে মাসের পর মাস পড়ে থাকা, অভিনেতাদের সাথে মাসের পর মাস রিহার্সাল দেওয়া, তাদেরকে তৈরি করা, সিনেমাটা শ্যুট করা, তারপর সেটা এডিট, সেটা কালার, সেটা সাউন্ড করা, এটা আমার ব্যক্তিগত চর্চা।
হুম
এতে আমার ব্যক্তিগত জীবন নিয়ে চার লাইন কে কি বললো, আমি কাকে নিয়ে কোথাও গেলাম সেটা নিয়ে কি বললো, এগুলো কোনোভাবে প্রভাবিতই করে না।
হুম
কারণ ওই চর্চাটা আমি একা করতে হয়, ওই কাজটা আমি একা করতে হয়, অ্যাকশনটাও আমি একা বলতে হয়, কাটটাও আমি একা বলতে হয়। কেউ কিচ্ছু করে দেয় না আমার হয়ে, যদি করে সেটা খুব খাজা হয়। তাই আমাকে নিজের কাজটা নিজেকে করতে হয়।
হুম হুম।
তো যখন নিজের কাজটা নিজেকে খেটে রক্ত ঘাম সব ঝরিয়ে করতে হয়, কি যায় আসে বলতো?
না, কিচ্ছু যায় আসে না সেটা ঠিকই, তুমি ইগনোর করতে এখন পারো, কিন্তু বিষয়টা হচ্ছে আমি বলছি বরাবরই।
এখন না, আমি বরাবর ইগনোর করি।
আচ্ছা।
আমি ছোট থেকে এটাতে প্র্যাকটিস, কারণ আমি একটা যৌথ পরিবারে বড় হয়েছি।
হুম
যৌথ পরিবার মানে সেখানে 50 লোক 50 রকম কথা বলবে, এই এটাও করছে না তাহলে পড়াশোনার রেজাল্ট খারাপ হবে, এইটা করছে না চাকরি পাবে না, খেলা বাড়ির সামনে খেলার মাঠ, সেখানে মাঠে সিনিয়ররা রয়েছে, তারা বুলি করছে।
হুম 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 হুম।
ছোটবেলা থেকে এই পরিবেশটা থেকে একটা ব্যাপার স্পষ্ট বুঝেছি যে
এগুলো থাকবেই, চলবেই।
এটা পার্ট অফ লাইফ। কারণ এদের আশেপাশে কিছু মানুষ দেখো, কিছু দেখবে শিয়াল যখন ডাকে বাকি শিয়ালরা ডাকে, কিন্তু শিয়ালকে একটু এগিয়ে যাবে শিয়ালের দিকে, শিয়াল পালিয়ে যাবে।
হুম
তো কিছু মানুষ তাদের নেচার, অধিকাংশ মানুষ, কিছু মানুষ কেন, তাদের নেচার হচ্ছে চেঁচামেচি করা, একটু হই হট্টগোল করা, কারণ তাদের জীবনে Entertainment দরকার, রাইট?
হুম।
তো তাদের তো জীবনের যদি কোনো কাজ না থাকে, কোনো লক্ষ্য না থাকে, তো Entertainment টা তো এগুলোতেই হবে। যে যে জেঠিমা কিংবা কাকিমা সারাদিন বসে ধরুন টেলিভিশন দেখছেন, তো তার তো কোনো অ্যাক্টিভ পার্টিসিপেশন নেই টেলিভিশনে, রাইট?
আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম
তো পাশের বাড়ির মেয়েটি হাফ প্যান্ট পরছে না ফুল প্যান্ট, সেইটা নিয়ে যদি একটু আলোচনা করা যায়, একটু গসিপ করা যায়, তাহলে তার জীবনে একটু Entertainment ঘটে, যেটাতে ওনার অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে।
হুম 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 হুম
তো এই ব্যাপারটা সেই রকম খানিকটা। তো ওই হাফ প্যান্ট পরে কিংবা ফুল প্যান্ট পরে যে মেয়েটি যেখানে যাচ্ছে, সেখানে জেঠিমা যখন নিয়ে যাচ্ছেন না কি কাকিমা নিয়ে যাচ্ছেন না, কি যায় আসে উনি কি বললেন?
হুম। হ্যাঁ, মানে এক্স্যাক্টলি বুঝতে পারছি। মানে তোমারই একটা ইন্টারভিউতে কমেন্ট সেকশনে গিয়েছিলাম একটু, দেখলাম যে একজন কমেন্ট করেছে তথাগত মুখোপাধ্যায় ঋতু পরিবর্তনের মতো সম্পর্ক বদলায়।
হুম হুম
তো হ্যাঁ, কিছুই যায় আসে না, কিন্তু আমি বলছি তবু যে তোমার আঙ্গিকে এই যে এই টাইপের কমেন্ট, সেগুলো মানে কি বলবো, এটার তো একটা তো নেগেটিভ প্রভাব তো ডেফিনেটলি আছে।
কিভাবে?
মানে কন্টিনিউয়াস এতে একটা মানুষকে যদি নেগেটিভ কমেন্টে বিদ্ধ করা হয় তো সেটার একটা
না, আমি তো এই কমেন্ট, দেখো পৃথিবীতে প্রত্যেকটা জিনিসেরই ধরো ওই যে কমন সাইকোলজিক্যাল থিওরিটা, যে একটা হাফ গ্লাস জল রেখে দেওয়া হলো, এবার কি সেটাতে হাফ গ্লাস ফুল আছে এবং হাফ গ্লাস খালি আছে দেখবে, সেটা তার উপর ডিপেন্ড করে।
হুম হুম খালি আছে। হুম
এই যে উনি এত কষ্ট করে আমাকে নিয়ে এতটা কমেন্ট লিখছেন, ঋতু পরিবর্তনের সাথে আমার সম্পর্ক পাল্টাচ্ছে, আমার ব্যক্তিগত যাপনের সাথে উনি জড়িয়ে নন, আমার ব্যক্তিগত ক্ষতর সাথে উনি জড়িয়ে নন, আমার ব্যক্তিগত জীবনের যে প্রত্যেক দিনের দৈনন্দিনতার সাথে উনি জড়িয়ে নন, অথচ উনি যে পরিশ্রম করে সারাদিনের মধ্যে ওনার জীবনে উনি কত বছর বাঁচবেন?
হুম
একটা 70 বছর বাঁচবে।
হুম হুম হুম
এই 70 বছর যদি গড় আয়ু ধরি, তার মধ্যে একটা দিনের ধরো 10 মিনিট আমাকে দিচ্ছে, আমাকে কিচ্ছু না চিনে ওই কমেন্ট লিখে আমার সম্পর্কে ভেবে, কত বড় পাওনা বলো তো?
হুম
এটা ভেবে দেখেছো কখনো?
আচ্ছা, এটার একটা
যারা যারা এই ধরনের কথা বলছে তারা কদিন বাদে পৃথিবীতে থাকবে না, তার মানে আমিও তো থাকবো না, মানে ধরো এই চেয়ারগুলো থাকবে না, কিচ্ছু থাকবে না, এই ঘরটার জায়গায় অন্য কোনো বিল্ডিং হয়ে গেছে ততক্ষণে।
হুম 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 সবাইকেই যেতে হবে। হুম হুম একদম।
তো কিন্তু আমাদের জীবনে আমরা যা যা করছি সেগুলো তো ওই সময়টার দিকে এগিয়ে যাচ্ছি ক্রমশ এবং নষ্ট করে ফেলছি।
হুম হুম হুম
যদি একটা কোনো কাজ করি যে কাজটার কোনো মানে নেই, তার মানে তো আমাকেও আনন্দ দিচ্ছে না, তার মানে ওই কমেন্টটা লিখে নিশ্চয়ই ওনার আনন্দ হয়েছে, এবং উনি যে ওই 10 মিনিট আমার জন্য বরাদ্দ করেছেন ওনার এই মূল্যবান মাত্র 70 বছরের জীবনের 10টা মিনিট, যেখানে আমার সাথে ওনার জীবনের কোনো দিন দেখা হবে না, কোনো সম্পর্ক নেই, তো বিরাট পাওনা, বিরাট পাওনা, মানে অপূর্ব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মানে আমি বলছি যে যারা যারা কমেন্ট করেন, যারা লিখেন আমাকে নিয়ে খারাপ ভালো মন্দ যা মনে হয় আর কি, আমি বলছি আপনাদের জীবনের মূল্যবান সময়ের মধ্যে থেকে ওইটুকু করে সময় যে আমার জন্য বরাদ্দ করছেন, আমি ধন্য, আমি শিল্পী হিসেবে ধন্য যে আমাকে শিল্পী হিসেবে এতটা গুরুত্বপূর্ণ আপনারা ভাবছেন যে আমার ব্যক্তিগত জীবনও আপনাদের রোজকার চায়ের সাথে উঠে আসছে, এর জন্য সত্যি আমি কৃতজ্ঞ। আমি ভাবিনি যে আমি কোনোদিন এতটা মানে আমার কাজের বাইরের পরিসরও এতটা বিখ্যাত হতে পারবো, আমি সত্যি ভাবিনি। এটা সত্যি বলছি মন থেকে, এটার মধ্যে কোনো ভনিতা নেই।
হুম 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 হুম। আচ্ছা, একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি। সেটা হচ্ছে যে একজন অভিনেতা সে যখন পরিচালক হয় সেটার জন্য কি কোনো আলাদা সুবিধা থাকে নিজের মধ্যে, প্রস্তুতির মধ্যে?
হ্যাঁ, মানে এটা তো পরিকল্পিতভাবে আমার করা, যেহেতু ছোটবেলা থেকে আমি ডিসাইড করি, আমি মোটামুটি 5-6 বছর বয়স থেকে ডিসাইড করে নিয়ে আমি সিনেমার সাথে যুক্ত হবো।
মানে তুমি ভেবেছিলে পরিচালক হবে?
কিংকং দেখেছিলাম, কিংকং দেখার পর, হ্যাঁ এটা বহু ইন্টারভিউতেও আমি বলেছি, তো সেইটা আমি ভেবেছিলাম যখন, তো যেটা হয়েছে সেটা তারপর আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করা টুকটাক শুরু করলাম, আমি তো প্রথমে ইন্ডাস্ট্রিতে কাউকে চিনি না, কেউ বাবা কাকা জ্যাঠা কেউ নেই, তো ওই কাগজে বিজ্ঞাপন দিত, অডিশন দিতে চলে আসুন, সেখানে 500 টাকা 200 টাকা যা দিত দিয়ে চলে যেতাম, কিছু হতো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। হুম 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 হুম
তো তারপরে আস্তে আস্তে ইন্ডাস্ট্রিতে পেনিট্রেট করলাম, কাজ টুকটাক ছোটো ছোটো রোল পেতে শুরু করলাম। দিয়ে যখন বড় রোল পেলাম তখন বুঝতে পারছিলাম যে আমি ধরো পরিচালনায় আসতাম হয়তো একটু পরে,
হুম
তো তখন দেখলাম যে আমি যে সিনেমার অংশ হতে চাই সেই সিনেমাটা কেউ বানাচ্ছে না।
আচ্ছা,
তো আমি বুঝতে পারলাম যে আমি ধরো, হ্যাঁ, না না দায়িত্বর বিষয় নয়, বলছি যে এক্সিস্টিং পরিচালকরা যে ছবিগুলো বানাচ্ছেন হয়তো ভালো ছবি বানাচ্ছেন।
মানে তোমাকে দায়িত্ব নিতে হবে। হুম হুম হুম
আমি যে সময় ছবি বানানো শুরু করছি 2015-16 সাল, আমি তাদের কেউই এমন নেই যাকে গিয়ে বলতে পারি যে আমি না আপনার একটা ছবিতে পাঠ করতে চাই, আমাকে একটা পাটে নিন না, এরকম না কোনোটাই।
হুম।
আমার ধরো তারা আমাকে নিচ্ছে না, তারা আমাকে পছন্দই করে না, হয়তো অন্য কোনো কারণ হতে পারে যে তারা যে মানের কাজ করে সে মানের কাজ আমি ফিট ইন করি না। তো আমি কেউ নেই যাকে আমি বলতে পারি, তাই জন্য আমি ভাবি যে আমাকে আমারটাই করতে হবে, কেউ করে দেবে না। তো আমি যে সিনেমাটা দেখতে পাচ্ছি আমার মাথার ভেতর, সেটা এবার শুরু করে দিই, কারণ আমি হয়তো এই সময় দাঁড়িয়ে হয়তো আমার প্রথম ছবি বানানোর কথা।
আচ্ছা, তোমার পরিচালনায় তোমার নিজের অভিনয় করার ইচ্ছা নেই?
এই মুহূর্তে আমাকে যতটা কাজ করতে হয় এবং যতগুলো দিকে খেয়াল রাখতে হয়, যে ধরনের যে স্কেলের আমি সিনেমা বানাই, তাতে না সুযোগ খুব কম।
হুম হুম
মানে ধরো রাসের কথা আমি বলতে পারি, রাসে ধরো আমি রণজয়কে বলেছিলাম যে, রণজয় বিষ্ণুকে বলেছিলাম যে রাসে যদি আমি কোনো চরিত্রটা করতে চাইতাম, এই চরিত্রটা আমি আমার জন্য করতাম, মানে আমি লিখেছি, আমি চরিত্রটা তোকে দিচ্ছি, মানে আমি একটা করে চরিত্র ভাবি আমার মাথার ভেতর যে এটা যদি করতে পারতাম আমি।
হুম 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 হুম। আচ্ছা,
কিন্তু তারপরে না অভিনেতাদের যে যত্ন নেওয়া দরকার, অভিনেতাদের ক্যামেরার সামনে, হ্যাঁ এবার আমি যতক্ষণ না সেই একটা দুর্দান্ত টিম বানিয়ে ফেলছি কিংবা একটা কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে আমি অভিনয় করলে শুটিং কিংবা সিনেমার কোনো ক্ষতি হবে না, কারণ আমার তো সিনেমার ক্যামেরার সামনে এসে নিজেকে হিরো সাজাবার খুব একটা দরকার নেই।
মানে ওটা অ্যাডেড একটা প্রেশার। হুম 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 হুম। Right right right.
আমার ছবির যে নায়ক নায়িকা তারা হিরো হওয়া হিরোইন হওয়া দরকার, কারণ আমি হিরো সেজে ফেলেছি, আমার নতুন করে হিরো সাজা, গান গাওয়া এসবের দরকার নেই।
হুম হুম হুম
তো আমি যদি কোনো চরিত্র দেখি যে আমাকে করতেই হবে, আমি নিশ্চয়ই করবো। যেমন ভটভটির সময় করেছিলাম, কারণ শুভ্রজিৎদার করার কথা ছিল, শুভ্রজিৎ যখন করলো না তখন আমি আশেপাশে কাউকে পাইনি যে ওই রোলটাকে ওইভাবে করে দিতে পারবে, তো আমি তাই বাধ্য হয়ে করেছিলাম।
হুম হুম।
বাট আবার যদি প্রয়োজন পড়ে নিশ্চয়ই করবো।
তখন আচ্ছা, কিন্তু তুমি এই যে পরিচালনা, আবার একই সাথে তোমার সিরিয়ালও চলছে, তো ক্ল্যাশ করে না? মানে এটাকে ম্যানেজ করো কিভাবে?
ম্যানেজ করে এইভাবে আমি দুটো করতেই ভালোবাসি, আমি কোনোটাই কাজ হিসেবে দেখি না।
কিন্তু তাও সিরিয়ালও তো একটা লম্বা এ থাকে না, ওয়ার্ক শিডিউল, ওয়ার্ক শিডিউল।
হ্যাঁ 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 হ্যাঁ, বরাবরই তো করি, বরাবরই তো করি।
হুম
এবার টেলিভিশন আমার কাছে ব্রেড অ্যান্ড বাটার। আমার ছোটবেলা থেকে আমি যেটুকু স্ব উপার্জিত অর্থে বেঁচেছি সেইটুকুর আমার ভরসা টেলিভিশন, এবং টেলিভিশন আমাকে অনেক কিছু দিয়েছে এবং আমি নিরন্তর শ্রমিক হিসেবে টেলিভিশনে কাজ করে গেছি। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো কিছু ছাড় পাই এক্সট্রা, যে কারণে সিনেমাটা বানাতে পারি। আর সিনেমাটা সম্পূর্ণ আমার প্যাশনের জায়গা, মানে ওটা আমি সম্পূর্ণ প্যাশনের জন্য করি।
হুম
ওখানে যেটুকু অর্থ যা রয়েছে, আর যদি আমি টেলিভিশন ছেড়ে শুধুই সিনেমা করি, আমাকে হয়তো কম্প্রোমাইজ করতে হবে, যেটা আমি চাইবো না সিনেমার সাথে করতে।
হুম।
তাই আমি টেলিভিশন আজীবন যদি করতে হয় সিনেমাকে বাঁচানোর জন্য, আমার যে সিনেমা তাকে বাঁচানোর জন্য, তাহলে আমি আজীবন টেলিভিশন করবো।
আচ্ছা, তোমার একটা ফিল্ম আছে গোপনে মদ ছাড়া, যেটা বহু আগে শুটিং করা, বাট সেটা এখনো রিলিজ হয়নি। তো
তার পেছনে কারণ হচ্ছে যারা যারা ইনিশিয়ালি কিনবে বলেছিল ছবিটা, বিভিন্ন ওটিটি, এখন নাম বলছি না, তারা সবাই পিছিয়ে গেছে ভয়ের চোটে। ছবিটা সিঙ্গেল শট, কিন্তু ছবিটার মধ্যে রেসিজম, সেক্সিজম নিয়ে আমাদের এই Kolkata র তথাকথিত যুব সমাজ যে ভাষায় কথা বলে সেই ভাষাটা রাখা হয়েছে। সেই ভাষাটা মূলত নবারুণের ফ্যাতারুর চরিত্র যে ভাষায় কথা বলে, ধরে নাও সেই ভাষাতে, এবার সেটা আরো র এবং রাস্টিক ভাবে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো খুব স্বাভাবিকভাবে ছবিটা অ্যাডাল্ট সার্টিফিকেট পাবে, তাই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রযোজক একটু ভয় পেয়ে আছে যে এই পরিস্থিতিতে ছবিটা রিলিজ করলে যদি লোকে না নিতে পারে ইত্যাদি ইত্যাদি। খুব এন্টারটেনিং ছবি, কিন্তু এই ভাষাটা, যে ভাষাগুলো পলিটিক্যালি ইনকারেক্ট, সিনেমাতে আমরা যে পলিটিক্যালি কারেক্টনেস রাখি এবং পলিটিক্যাল ইনকারেক্ট কথাগুলোকে বাদ দিই, সেই পলিটিক্যাল ইনকারেক্ট কথাগুলো এই ছবিতে আছে, সেই ছবিতে বাদ নেই।
ওই জন্য, বাট এটা তো
আর রিলিজ করবে আশা করছি এবছর। আমার প্রযোজকের সাথে কথা হচ্ছে, পারিয়ার একজন প্রযোজকই এটার প্রযোজক, তার সাথে কথা হচ্ছে, এবছর হয়তো গোপনে মৎস্যায়ন রিলিজ করবে।
বাহ, খুব ভালো, আমরাও ওয়েট করবো। আচ্ছা, তোমার অনেক দিন আগে একটা শর্ট ফিল্ম ছিল বুনো বলে, ওটা একটা হরার জনারে ছিল, তো ওই জনারে আর কাজ করার?
হ্যাঁ, অফকোর্স হরর আমার ফেভারিট জনার।
হ্যাঁ, ওটা বেশ একটা অন্যরকম।
মানে আমাকে কেউ এখন অব্দি জিজ্ঞাসা করে না, আমি যেহেতু বিভিন্ন বিষয়ে ছবি বানাচ্ছি, কেউ আমাকে ফেভারিট জনারটাও জিজ্ঞাসা করে না। এই যখন কথা উঠলে আমি সবাইকে, দর্শককে বলে রাখি যে আমার ফেভারিট জনার হরর, এবং আমার প্রথম দুটো ছবিটাই হরর ছিল, একটা শুঁয়োপোকা, একটা বুনো।
হ্যাঁ।
তার কারণ আমি বিভিন্ন দেশের হরর ছবি দেখেছি এবং হররের ওপর বইও লেখার, আমার গোটা পৃথিবীর ইতিহাসে হরর কিভাবে, হররের এভলিউশন, হরর সিনেমার এভলিউশন নিয়ে 1920 থেকে নসফেরাতু থেকে আজ অব্দি বই লেখারও বরাত পেয়েছিলাম আমি, কিন্তু লেখা হয়ে ওঠেনি।
হুম হুম হুম।
আমার হরর ছবির উপর একটা আলাদা আকর্ষণ আছে এবং যদি প্রযোজক পেয়ে যাই যিনি আমার মতো করে, মানে প্রযোজক পাওয়াটা খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে। প্রযোজক মানে শুধু টাকা দিয়ে উদ্ধার করে দেবেন এমন ব্যাপারটা নয়, যিনি আমার এই ফিল্ম মেকিং প্রসেসটাতে বিশ্বাস করবেন এবং আমরা দুজনে মিলে একটা চমৎকার সিনেমা বানাবো, বানিয়ে অডিয়েন্সকে দেখাবার চেষ্টা করবো।
বুঝবে। হুম হুম
তো এই হরার জনার নিয়েও আমার কিছু বলার আছে সিনেমা দিয়ে, তো সেরকম গল্প টল্প সব রেডি হয়েই আছে, এবার একটু উপযুক্ত প্রডিউসার পেলেই করে ফেলবো।
হুম হুম। বাহ, তাহলে তো বেশ ভালো।
মানে ইনফ্যাক্ট রাসের পর তো আমার পারিয়া টু করার কথা, পারিয়া টু লেখালেখিও শুরু হয়ে গেছে। আমার তো একটা হরার লেখা আছে চমৎকার, এটা রেসিজমের উপর একটা হরর রয়েছে, সেটা নিয়ে কাজ করার খুব ইচ্ছে। তো সেটা লেখা আছে বহুদিন, 2018-18-তে লেখা, কিন্তু সেটা এখন প্রযোজক পাইনি। আমার তো সেটা করার ইচ্ছে, কিন্তু আমার করতে হবে হয়তো আগে পারিয়া টু হয়তো করতে হবে।
আচ্ছা, ব্যক্তিগতভাবে তুমি ভূতে বিশ্বাস করো, ভয় পাও?
ভূত বলে কিছু নেই, ভূত আমাদের অতীত যেটা তাড়া করে বেড়ায়, ভূত আমাদের সেই পাপগুলো, সেই অন্যায়গুলো, সেই অপরাধগুলো যা আমাদের নির্দিষ্ট সময়ে দেখা দেয় নিজেদের সামনে, বাস্তবে তাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার ভূতের সিনেমা কিন্তু একবার প্রপার ভূতের সিনেমা, সেখানে ভূত এক্সিস্ট করে এবং সেই ভূতেরা ভয় দেখায় মূলত আমাদের অবচেতনে যে সমস্ত অন্ধকার জঙ্গল, যা যা ভয় লুকিয়ে আছে, প্রত্যেকের ভূত কিন্তু আলাদা, জানো তো।
হুম হুম হুম।
তুমি যাকে ভূত হিসেবে মনে করো আমি তাকে ভূত মনে করি না, আমার ভূতটা আবার আলাদা।
আচ্ছা,
ক্যামেরার ওপারে যারা দাঁড়িয়ে আছেন তাদের ভূতগুলো আবার আলাদা, প্রত্যেকটা ভূত আলাদা।
মানে তুমি কোথাও গিয়ে বলছো সেটা মনস্তত্ত্ব?
বাস্তবে তাই, personal ghost, it's all personal ghost. যদি ভূত থাকতো তাহলে পৃথিবীর অন্তত মানে 1% মানুষ গোটা জনসংখ্যার দিকে ফেলতো, সেটাও দেখেনি।
হুম। কথা বলতে বলতে আমরা প্রায় শেষের পথে চলে এসেছি, একটু চটজলদি একটা প্রশ্ন দু তিনটে রাখছি। তোমার চরিত্রের একটা পজিটিভ পয়েন্ট বলো, একটা নেগেটিভ পয়েন্ট বলো।
পজিটিভ পয়েন্টটাই আসলে আমার নেগেটিভ পয়েন্ট।
আমি একসাথে মানে আমি এমনিতে খুব ভয় পাই, হ্যাঁ, সবকিছুকে, কিন্তু ভয় পাই যে তোমার সাথে ইন্টারভিউ হবে, ভয় পেলাম একটু, তো হ্যাঁ দেখে মনে হয় না, না না দেখে কি করে মনে হয়, কিন্তু এটা হচ্ছে আমার, এটা আমার পজিটিভ পয়েন্ট।
মানে ভয় বলতে কি? আচ্ছা, দেখে
সবকিছুর ব্যাপারে আমি স্কেপটিক্যাল, একটু ভয় পাই, পাবলিক স্পিকিং এ লোকের
মানে এটা তো আবার অন্যভাবে বলা যায়, তুমি একটু বেশি সিরিয়াস।
না না আমি বলি, সেটা উত্তরটা দিলে পুরোটা শেষ করলেই বুঝতে পারবে।
সিরিয়াস। হুম হুম হুম।
কিন্তু আমার মজা হচ্ছে যে ব্যাপারটা আমি ভয় পাই সে ব্যাপারটাই বেশি করে করি।
আচ্ছা
হ্যাঁ, তো আমার কাছে আমার মনে হয় যে আমি কতটুকু ট্যালেন্ট আমার রয়েছে, কতটুকু প্রতিভা রয়েছে, কাজ করার ক্ষমতা আছে, এগুলো আমি আমার প্লাস পয়েন্ট অথবা মাইনাস পয়েন্ট না। আমার প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট হচ্ছে আমার সাহস। আমার সাহসই আমার সব থেকে বড় শক্তি এবং সব থেকে বড় দুর্বলতা, যে আমি কোনো কিছুতে পিছিয়ে যাই না।
আচ্ছা।
কেননা আমার ভয় করে যেটা, আমার মনে হয় যে এই যে ধরো এই যে ট্রেলার রিলিজ হলো, প্রেস, এত লোকজন স্টেজে, আমার তাকে ভাবলাম আমি কি বলবো, আমি তো কিছুই বলতে পারবো না, কিন্তু কিছু বলতে পারবো না যখনই মাথায় এলো আমাকে ওটাই করতে হবে আর কি।
হুম হুম হুম। ওকে।
তো আমার সাহস যদি এক কথায় বলতে হয়, একটা শব্দে দিয়ে, আমার সাহসই আমার শক্তি এবং আমার সাহসই সবথেকে বড় দুর্বলতা। কারণ অধিকাংশ সময় সাহস করে আমি অনেক কিছু করি যেগুলো পুরোটাই ব্যাকফায়ার করে আর কি।
হুম।
বাট আমি খুব গর্বিত যে আমি ভয় পাই এবং সেই ভয়টাকে জয় করার জন্য আমি সাহস দেখাই।
ভয় পাও কিন্তু এগোতে ভয় পাও না।
হ্যাঁ, কারেক্ট।
আচ্ছা, ছোটবেলার কোন জিনিসটাকে মিস করো?
জয়েন্ট ফ্যামিলি বোধ হয়, মানে খেলার মাঠটা, ওই জয়েন্ট ফ্যামিলি, বাড়ির সবাই একসাথে, ওই অঙ্কের স্যার অঙ্ক পড়িয়ে ক্যারাম খেলতে বসে পড়লো, কাকা চলে এলো, জেঠু চলে এলো, সবাই মিলে একসাথে ক্যারাম খেলতে বসা হলো।
হুম। পাড়া কালচার। হুম
এই যে একটা কোনো তাড়া নেই, যে তাড়াহীন জীবন এবং অ্যাম্বিশনহীন জীবন, যে কিছু হতে হবে না কাউকে, বাবা তুই তুই থাক, সেইটাই কিন্তু আমি রাসের আমার মূল কথা, যে এই বাড়ির যে লোকগুলোকে দেখতে পাচ্ছি আমরা চরিত্র হিসেবে, সেখানে কেউ না কিছু হতে চায় না, যে আমি একটা অমুক, আমি একটা তমুক, এটা কেউ চায় না।
হুম। হ্যাঁ, ওই চাপটা এখন। আচ্ছা। হুম হুম।
তারা যেরকমটা আছে সেরকমটাই থাকতে চায়।
বাহ। আচ্ছা, ধরো ভূতের রাজা এলো, তোমাকে দুটো বর দেবে বললো, তুমি কি কি চাইবে?
প্রথম বর চাইবো যে মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেন অন্য প্রাণীদের অনুভূতিটা বুঝতে পারে। প্রত্যেকটা মানুষ, অন্য প্রাণী মানে সহ মানুষেরও, তাই মানুষের উপর সে অত্যাচার করবে না, না সাইকোলজিক্যাল, না ফিজিক্যাল, না কোনো রকম অ্যাবিউজ।
হুম।
কারণ সে যেন, ভূতের রাজার কাছে বলবো যে কেউ কাউকে যন্ত্রণা দিলে সমযন্ত্রণা যেন সে নিজে পায় সঙ্গে সঙ্গে, ইনস্ট্যান্ট,
সঙ্গে সঙ্গে। হ্যাঁ, হয়তো আমরা বলি কর্মা সেই পরে পাবে, কিন্তু পরে পেলে কিছু হবে না, সঙ্গে সঙ্গে পেতে হবে।
পরে তক্ষুনি, যাতে উল্টো দিকে মানুষটাকে যন্ত্রণা না পেতে হয়।
হ্যাঁ, যে যাতে না সে ফার্দার আর যন্ত্রণা দিতে পারে, বুঝে গেছি।
ঠিক এই একটা বর চাইবো। আর একটা বর চাইবো যেন পৃথিবীর প্রত্যেকটা প্রাণী যেন সমান অধিকারে পৃথিবীতে বাঁচে, কেউ যেন না দাবি করে ও সুপিরিয়ার রেস ও ইনফিরিয়ার রেস। আমরা যেন পিঁপড়েকেও সমগুরুত্বে মানুষের মতো, একটা পিঁপড়ের মৃত্যু হলেও যেন শোকসভা হয় আর কি। যেমন মানুষের কোনো মানুষের মধ্যে কোনো কবির মৃত্যু হলে শোকসভা হয়, একটা পিঁপড়ের মৃত্যুতেও যেন শোকসভা হয়, যেন ইকুয়ালিটি আসে জীব জগতে এবং উদ্ভিদদের, মানে শুধু গোটা গোটা জীব জগতে ইনক্লুডিং উদ্ভিদ, একটা গাছ কাটা হলেও যেন লোকেরা প্রতিবাদ করে।
বাহ। হুম হুম।
সময়ের দাবি মেনে আমাদের যেতে হবে। আপনাদের মূল্যবান মতামত জানান নিচের কমেন্ট বক্সে, আর অবশ্যই আমার কথা দিয়ে তো শেষ হবে না, তো তথাগতকে রিকোয়েস্ট করব, তোমার কিছু বলার থাকলে বলো।
আমার এটাই বলার যে সামনে রাস আসছে 6 জুন। বহুদিন সিনেমা হলে যেটা আমি নিজে সিনেমা বানাতে বানাতেও বুঝতে পারছিলাম যে আমরা মিস করছি সেই সমস্ত ভালো থাকাকে, যে ভালো থাকাগুলো আমরা সিনেমা হলে গিয়ে খুঁজে নিতাম। আমরা সপরিবারে হাম আপকে এখন দেখতে যেতাম, সপরিবারে আমরা হাম সাথ সাথে দেখতে যেতাম, কিংবা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে দেখতে যেতাম। হিন্দি ছবির কথা বলছি, কারণ বাংলা ছবি সেই সময়টায় আমি যেমন সপরিবারে আলো দেখতে গেছি তরুণ মজুমদারের দুবার, তো সেই সময়টা, এবং তার আগে তো বহু বাংলা ছবি হতো যে সপরিবারে যাওয়া হতো, সেটা নিখাত আনন্দ ছিল। সেখানে কোনো পরিচালক সিনেমায় মার কাটারি শট নিয়ে দারুণ অ্যাঙ্গেল নিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন না, কেউ রিভিউ লিখে প্রমাণ করার চেষ্টা করছেন না তিনি কত বড় সিনেমা বোদ্ধা। জাস্ট আনন্দ পাওয়ার জন্য লোকে হলে যেত, এবং ভালো থাকা আনন্দ, নির্মল আনন্দ। তার মধ্যে না আছে কোনো কি বলবো কোনো ভালগার সিন, না আছে কোনো ব্লাড শেড, শুধু বাঙালি জীবনের আনন্দ। রাশি বাঙালি জীবনের আনন্দ রাংতায় মোড়ানো। যা বাংলা জীবন বাংলা সিনেমা থেকে আমি শিখেছি, যা বাঙালি পরিচালকরা আমায় শিখিয়েছেন, শীর্ষেন্দু সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতো বাঙালি লেখকরা আমায় যা শিখিয়েছেন, সেইটায় মোড়ানো হচ্ছে রাস। আপনারা সম্ভব হলে 6 জুন হলে গিয়ে রাস দেখুন। আমি ভালো লাগা মন্দ লাগা তো পরের বিষয়, আমি এটুকু বলতে পারি যে আপনি এবারটায় ঠকবেন না। তার কারণ এই ছবিটা আপনাকে একবারের জন্য ভাবাবে যে বাঙালি হিসেবে ভালো থাকাটা এবং মানুষ হিসেবে ভালো থাকাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।